হরে কৃষ্ণ হরি বল। প্রিয় ভিউয়ার্স, হরির নামের টানে ছুটে আসছি গোপালগঞ্জ জেলার কোতালিপাড়ার থানার দিঘলীয়া বড় কালীবাড়িতে। দিঘলীয়া বড় কালীবাড়িতে এই কীর্তনে এসে আমি এমন কিছু দেখেছি, আমার মনে হয় গোপালগঞ্জ তথা মাদারীপুর জেলার লোক ছাড়া বাংলাদেশের অন্য কোনো ডিস্ট্রিক্টে কীর্তনে এত ভক্ত হয় আমার মনে হয় কেউ দেখেননি। তো যদি আপনারা দেখে থাকেন তাহলে অন্য কোনো ডিস্ট্রিক্টে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো চলুন আমরা আগে যে জায়গা প্রসাদ সেবা হচ্ছে সেই স্থানটা আগে দেখে আসি। দেখুন, এটা একটি নদী, এই নদীর ওপারেই হচ্ছে একটি বাড়িতে প্রসাদ সেবা হচ্ছে, সেই স্থানটা আমরা দেখে আসি, সেই জায়গাটা দেখাই। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন এই গোপালগঞ্জে দিঘলীয়া বড় কালীবাড়ির কীর্তনে কি পরিমাণে ভক্ত এসেছে। তো দেখুন দেখুন এই জায়গা প্রসাদ সেবা করে হাত ধোয়, হাত ধোয়ার জায়গাটাও দেখাই দিলাম আপনাদের। আসলে গ্রাম বাংলার এই ভিউগুলো কিন্তু আমার কাছে খুব ভালো লাগে, এর জন্য আমি যে কীর্তনেই যাই আমি চেষ্টা করি আপনাদের কীর্তন শোনানোর জন্য। তো কীর্তন তো অবশ্যই দেখবেন, কিন্তু এলাকার পরিবেশটাও আমি দেখানোর চেষ্টা করি। আমার মনে হয় আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো দেখুন এখানে এই প্রসাদ সেবা হচ্ছে, খুব সুন্দর পরিবেশেই প্রসাদ সেবা হচ্ছে, চেয়ার টেবিলে বসা বসায় দেখুন, সত্যি এরকম কয়েকটি লাইন আছে। দেখুন দেখুন। তো চলুন আমরা কীর্তনের দিকে যাব এখন। দেখুন এখানে এখানে ব্যারিকেড দেওয়া আছে, ভক্তরা ওই জায়গা থেকে প্রসাদ সেবা করে বের হওয়ার পরে আবার ঢুকতে দিবে। তো চলুন আমরা কীর্তনের দিকেই যাই। আমি একের থেকে দেড় কিলোমিটার দূরে আমি নেমেছি। কীর্তন উপলক্ষে এই এলাকাটা পুরাটাই মেলা মিলেছে, অন্তত দেড় কিলোমিটার এরকম মেলা আর এরকম ভক্ত রাস্তা দিয়ে। তো দেখতে থাকুন, আমি কিন্তু ভিডিওটা খুব দ্রুত কেটে টেনে আপনাদের দেখাই যাচ্ছি, তারপরও ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই তো সামনে পড়েছে আমার পরিচিত মানুষ, ভক্তসংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির মাদারীপুর জেলা শাখার সম্পাদিকারা। দেখুন, এরা বৈষ্ণব মানুষ সত্যি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ দিদি, হরে কৃষ্ণ। তা চলুন আমরা সামনের দিকে যাই। দেখুন আবার এই পাশে পাইলাম মাদারীপুর জেলার ভক্তসংঘ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির মাদারীপুর জেলা শাখার এখানে সম্মানিত সাধারণ সম্পাদক আমার প্রিয় দাদা উত্তম বক্সি। উত্তম বক্সি। এই তো এটি হচ্ছে দিঘলীয়া সার্বজনীন দক্ষিণা বড় কালী মন্দির। এই মন্দিরেই কীর্তন হচ্ছে। দেখুন, আমি আপনারা দেখুন, আমি কিন্তু খুব দ্রুত দেখাই যাচ্ছি আপনাদের। তারপর ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি সাপোর্ট করবেন। আর দেখুন একটা জিনিস দেখাচ্ছি, এত ভক্ত, এই মন্দিরটা কিন্তু নাগ মন্দিরটা কিন্তু বিশাল। দেখুন মন্দিরটা ঠান্ডা রাখার জন্য দেখা গেছে যে এখানে আপনার জল জল দিতেছে, এই দিয়ে পাইপ দিয়ে জল দিতেছে মন্দিরটা যাতে ঠান্ডা থাকতে, ভক্তদের যাতে কোনো অসুবিধা না হয়। আর পাশেই হচ্ছে একটি শনিদেবের মন্দির। এই শনিদেবের মন্দিরে দেখুন এই যে শনিদেবের বিগ্রহটি, জয় শনি মহারাজ। তো চলুন আমরা কীর্তনের দিকেই যাই। দেখুন এই তো কীর্তনে চলে আসছি। দেখুন কি পরিমাণে ভক্ত, দেখুন কীর্তনে এইরকম ভক্ত আমার মনে হয় বাংলাদেশের কোনো জেলায় আমি আমি দেখিনি। যদি আপনারা দেখে থাকেন, আমি আবারও বলছি, আমাকে অবশ্যই জানাবেন, আমি অবশ্যই যাব আপনাদের এলাকায় গিয়ে আমি ভিডিও করে নিয়ে আসবো যদি এইরকম ভক্ত আপনারা কীর্তনে পান। বিশাল এরিয়া কিন্তু এই নাগ মন্দিরটা, বিশাল এরিয়া। নাগ মন্দিরটা যত যতটুকুই হোক এমনভাবে প্যান্ডেলটা করছে, নাগ মন্দির চেয়েও আরও মানে এরকম বিশাল দেখা যাচ্ছে। আর এ পাশেই হচ্ছে আপনার এখানে বোধহয় কীর্তন পরিচালনা কমিটির ভক্তবৃন্দ আছে। আর দেখুন কি পরিমাণে ভক্ত, আমি ঘুরায় ঘুরায় দেখাইতেছি আপনাদের। দেখুন দেখুন আমি যদিও জুম করছি, আমি দেখাই আপনাদের। দেখুন কি পরিমাণে ভক্ত, দেখুন আসলে জুম না করলেও আর দেখার কায়দা নাই, মানে এতটাই এত বড় এরিয়া, এতটা ভক্ত। দেখুন কি পরিমাণে ভক্ত। আর রাস্তা দিয়ে দেড় কিলোমিটার হাইটে আসলাম, তারপরে রাস্তায় কিন্তু কম ভক্ত নেই। প্রসাদ সেবার এখানে ওই জায়গাও কিন্তু অনেক ভক্ত, দেখলেন তো। তাহলে বুঝেন কি পরিমাণে ভক্ত এখানে কীর্তনে হয়। তো খুব ভালো লাগছে এই জায়গায় এসে। তো চলুন আমরা রাধা মাধবের বিগ্রহটা দেখি। দেখুন এই যে রাধা মাধবের বিগ্রহ, আর রাধা মাধবের বিগ্রহটাও খুবই সুন্দর। দেখুন কত সুন্দর এই বিগ্রহ। জয় রাধা মাধব, জয় রাধা মাধব। তো সবাই ভালো থাকেন, হরে কৃষ্ণ।